নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, নভেম্বর 26 থেকে 30 তারিখ বৃষ রাশির জাতকদের জন্য সময়টি বেশ চ্যালেঞ্জিং এবং সম্ভাবনাময়। এই সপ্তাহে পরিবার, মানসিক অবস্থা, অর্থ, কাজের চাপ, লক্ষ্য, শিক্ষা ও পারফরমেন্স সব ক্ষেত্রেই আপনার মনোযোগ প্রয়োজন হবে। এটি এমন একটি সময় যখন প্রতিটি সিদ্ধান্ত এবং প্রতিটি পদক্ষেপ আপনার জীবনকে প্রভাবিত করতে পারে। মানসিক চাপ, পারিবারিক দ্বন্দ্ব এবং অতিরিক্ত ব্যয়ের কারণে মন খারাপ বা হতাশার সম্ভাবনা রয়েছে। তবে একই সঙ্গে সৃজনশীল প্রতিভার যথাযথ ব্যবহার অর্থনৈতিক সুবিধা এবং ভবিষ্যতের জন্য সাফল্যের পথ খুলে দিতে পারে। এই ভিডিওতে আমরা ধাপে ধাপে আলোচনা করব কিভাবে এই সপ্তাহে আপনি মানসিক স্থিতি বজায় রেখে সময় ও লক্ষ্য অনুযায়ী কাজ সম্পন্ন করতে পারেন। আমরা দেখব কিভাবে আপনার পড়াশোনা, কাজের পারফরমেন্স এবং সামাজিক সম্পর্কের ক্ষেত্রে সঠিক সমন্বয় তৈরি করা সম্ভব, যাতে এই সময়টি আপনার জন্য ফলপ্রসূ এবং প্রেরণামূলক হয়ে ওঠে। তো পরিবার এবং মানসিক অবস্থা পর্যবেক্ষণে দেখা যায় এই সপ্তাহে পারিবারিক পরিস্থিতি বৃষ রাশির জাতকদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। পরিবারের কারোর অসুস্থতার খবর বা শারীরিক অস্বস্তি মানসিক চাপের কারণ হয়ে দাঁড়াতে পারে। আপনি নিজের ভেতরে অনুভূতিকে গভীরভাবে উপলব্ধি করেন এবং পরিবারের প্রতি দায়বদ্ধতা অনুভব করেন, ফলে এই ধরনের খবর আপনাকে মানসিকভাবে প্রভাবিত করবে। মানসিক চাপের ফলে মন খারাপ, উদ্বেগ এবং দুশ্চিন্তার অনুভূতি বৃদ্ধি পেতে পারে। বাড়িতে কথাবার্তায় ভুল বোঝাবুঝি বা ছোটখাটো তর্কের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বাবা মা বা পরিবারের সিনিয়র সদস্যদের সঙ্গে তাদের মন্তব্য বা পরামর্শ কখনো কখনো কঠোর মনে হতে পারে, যদিও আসলে তারা আপনাকে সহায়তা করতে চাচ্ছেন। তো এই সময় আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো নিজের প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করা। আবেগের ভিত্তিতে জবাব দিলে পরিস্থিতি জটিল হয়ে উঠতে পারে। পরিবারের শান্তি বজায় রাখা মানসিক স্বাস্থ্যের জন্য অপরিহার্য। আপনি যদি ধৈর্যশীল এবং নম্র থাকেন তাহলে আবেগ ও দ্বন্দ্বের উভয় পরিস্থিতিতে স্থিতি বজায় রাখা সহজ হবে। কিছু সময় নিজের জন্য একাকিত্ব নেওয়া বা বাইরের হালকা হাঁটাহাঁটি করাও সহায়ক হতে পারে। এছাড়া পরিবারের কারোর পাশে সময় দেওয়া, তাদের সঙ্গে সৌন্দর্যপূর্ণ আচরণ এবং নরমভাবে কথাবার্তা বলার মাধ্যমে আপনি এই মানসিক চাপের কমাতে পারবেন। এই সপ্তাহে মনে রাখার বিষয় হলো, পরিবারের অবস্থার প্রতি দায়িত্বশীল মনোভাব আপনাকে মানসিক শক্তি দেবে এবং অন্য ক্ষেত্রের কাজও সঠিকভাবে পরিচালনা করা সহজ করবে। অর্থ ও ব্যয়ের প্রবণতায় দেখা যায় এই সপ্তাহে অর্থনৈতিক ক্ষেত্রে বৃষ রাশির জাতকদের জন্য সময়টি চ্যালেঞ্জের জন্য সম্ভাবনাময়। শনি একাদশ ঘরে অবস্থান করায় যারা সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত তাদের জন্য আয় বাড়ার সম্ভাবনা রয়েছে।
সৃজনশীল চিন্তা, প্রতিভা এবং দক্ষতার যথাযথ ব্যবহার অর্থের উন্নতি ঘটাতে পারে। ব্যবসায়ী, চাকরিজীবী এবং ফ্রিল্যান্সরা নতুন সুযোগ পেতে পারেন, যা ভবিষ্যতে স্থায়ী সুবিধা নিয়ে আসবে। তবে অর্থনৈতিক প্রগতি আসলেও ব্যয়ের দিকে সতর্ক থাকা জরুরি। বিলাসবহুল জিনিস, অপ্রয়োজনীয় কেনাকাটা বা রাতের বাইরে অতিরিক্ত খরচ পরিবারের মধ্যে বিরক্তি সৃষ্টি করতে পারে এবং আপনার মানসিক চাপ বাড়াতে পারে। এই সময় আয় এবং ব্যয়ের ভারসাম্য বজায় রাখার জন্য সচেতন থাকা আবশ্যক। অর্থনৈতিক পরিকল্পনা ও সচেতনতা এই সপ্তাহে মূল চাবিকাঠি। বড় ব্যয় সংক্রান্ত সিদ্ধান্ত স্থগিত রাখা এবং প্রয়োজনে ইচ্ছার পার্থক্য বোঝা অত্যন্ত জরুরি। ধৈর্য সহকারে ছোট কিন্তু নিশ্চিত আর্থিক সিদ্ধান্ত নেওয়া বুদ্ধিমানের পরিচায়ক। যারা ব্যবসা বা চাকরিজীবী তাদের জন্য এটি একটি সময় যখন তাদের ধৈর্য, পরিকল্পনা এবং কর্মদক্ষতা পরীক্ষা হবে। সৃজনশীলতাকে সঠিকভাবে কাজে লাগালে অল্প সময়ে উল্লেখযোগ্য সাফল্য আসবে। একই সঙ্গে বিনিয়োগ বা লোভনীয় অর্থনৈতিক সুযোগের ক্ষেত্রে অতিরিক্ত আশাবাদী হওয়া ঝুঁকিপূর্ণ। এই সপ্তাহে অর্থের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি হবে ধীরে ধীরে স্থিতিশীলতা বজায় রাখা এবং ভবিষ্যতের জন্য প্রস্তুতি গ্রহণ করা। তো কাজ, লক্ষ্য এবং সময় ব্যবস্থাপনা কেমন হবে? এই সপ্তাহে কাজ এবং সামাজিক জীবনকে সমন্বয় করার চ্যালেঞ্জ থাকবে। পুরনো বন্ধুদের সঙ্গে দেখা বা সামাজিক কাজের জন্য সময় দেওয়া আপনার পরিকল্পিত কাজের ধারা ব্যাহত করতে পারে। হঠাৎ ছুটি নেওয়া বা কাজের মধ্যে ব্যাঘাত ঘটানো সময় মেনে কাজ শেষ করা কঠিন করে তুলবে। তাই কাজের পরিকল্পনা, ডেডলাইন এবং সময় ব্যবস্থাপনা একই সপ্তাহে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার লক্ষ্য পরিষ্কার এবং সুনির্দিষ্ট না হলে কাজের মধ্যে মনোযোগ হারানো সহজ। এই সময় অহংকারও একটি বড় সমস্যা হতে পারে। অতিরিক্ত আত্মবিশ্বাস বা নিজেকে প্রমাণ করার ইচ্ছা ভুল সিদ্ধান্ত নেওয়ার দিকে পরিচালিত করতে পারে। এটি আপনার কর্মক্ষমতা কমাতে পারে এবং সময়ের ক্ষতি ঘটাতে পারে। যারা চাকরি করছেন তাদের দায়িত্ব এবং দায়িত্বশীলতা বাড়াতে পারে। সিনিয়রদের নজর ও প্রত্যাশা বাড়ানোর কারণে কাজের চাপও বৃদ্ধি পেতে পারে। ব্যবসায়ীরা নতুন প্রজেক্ট বা ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী নিজেদের পরিকল্পনা পুনর্মূল্যায়ন করতে পারেন। ক্যারিয়ার গড়ার পথে যারা আছেন তাদের জন্য এই সপ্তাহে নিজের দক্ষতা ও প্রতিভা প্রমাণ করার সুযোগ থাকবে। এই সমস্ত ক্ষেত্রে ধৈর্য, পরিকল্পনা এবং ধারাবাহিক পরিশ্রমই সাফল্যের মূল চাবিকাঠি হবে। তো শিক্ষা, পারফরমেন্স এবং উন্নতি। যারা শিক্ষার্থী বা নিজের দক্ষতা বাড়ানোর পথে আছেন তাদের জন্য এই সপ্তাহটি অত্যন্ত ইতিবাচক। পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পাবে, শেখার আগ্রহ বৃদ্ধি পাবে এবং স্মরণশক্তি উন্নত হবে। ক্লাস পারফরমেন্স, পরীক্ষার প্রস্তুতি, অ্যাসাইনমেন্ট এবং প্রেজেন্টেশনে সাফল্যের সম্ভাবনা রয়েছে। বাবা মা ও শিক্ষকদের কাছ থেকে প্রশংসা এবং সমর্থন প্রাপ্তি এই সময় আত্মবিশ্বাস বাড়াবে। তবে এই সাফল্য আসে শুধুমাত্র আত্মবিশ্বাসের মাধ্যমে। অতিরিক্ত আত্মবিশ্বাস বা অহংকার সাফল্যের পথে বাধা সৃষ্টি করতে পারে। তাই ভারসাম্য বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রুটিন মেনে চলা, নোট তৈরি করা, পুনরাবৃত্তি করা এবং মনোযোগী পরিবেশ তৈরি করা সহায়ক। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তারা প্রশ্ন বোঝার ক্ষমতা এবং সিদ্ধান্ত নেওয়ার দক্ষতা বৃদ্ধি পাবে। নতুন দক্ষতা অর্জন বা গবেষণার ক্ষেত্রে সময় দিলে অল্প সময়ে উল্লেখযোগ্য অগ্রগতি লক্ষ্য করা যাবে। মন স্থির রাখার এবং লক্ষ্য পরিষ্কার রাখার মাধ্যমে এই সময়ে সাফল্য অর্জন নিশ্চিত। স্বাস্থ্য এবং সচেতন নিয়ে যদি কথা বলি, মানসিক চাপের প্রভাব শরীরেও অনুভূত হতে পারে। ক্লান্তি, অবসাদ, ঘুমে ব্যাঘাত, মনোযোগের ঘাটতি এবং হালকা রাগ দেখা দিতে পারে। এই সময়ে ঘরোয়া শান্ত পরিবেশ এবং পর্যাপ্ত বিশ্রাম অপরিহার্য। রাত জাগা, অগোছালো রুটিন, অস্বাস্থ্যকর খাবার এবং বেশি স্ক্রিন টাইম মানসিক চাপ বাড়াতে পারে। হালকা ব্যায়াম, ধ্যান, পরিবার ও প্রিয়জনের সঙ্গে সময় কাটানো এবং নিজের জন্য কিছু সময় রাখা সহায়ক। মানসিক স্থিতিশীলতা শরীরের সূক্ষ্মতার জন্য অপরিহার্য এবং যদি মন শান্ত থাকে তাহলে আপনার শক্তি, উদ্দীপনা এবং কার্যক্ষমতা স্বাভাবিক থাকবে। পরিবারের সহায়তা এবং নিজেকে সময় দেওয়া মানসিক চাপ কমাতে এবং সাপ্তাহিক কর্মক্ষমতা বজায় রাখতে সাহায্য করবে। এই সময় স্বাস্থ্যকে অবহেলা করলে ভবিষ্যতের জন্য সমস্যা তৈরি হতে পারে। তাই রুটিন মেনে চলা এবং মানসিক শান্তি বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুভ উপায় এবং করণীয় যদি আমি বলি, তো এই সময় স্বাস্থ্য চ্যালেঞ্জ মোকাবেলার জন্য কিছু করণীয় গ্রহণ করা জরুরি। প্রথমত, অহংকার নিয়ন্ত্রণ করা। নিজের সিদ্ধান্তে আত্মবিশ্বাস থাকা প্রয়োজন, কিন্তু অতিরিক্ত অহংকার ভুল সিদ্ধান্তের দিকে নিয়ে যেতে পারে। পরিবার ও কাজের ক্ষেত্রে নম্র ও ধৈর্যশীল থাকা সফলতা আনতে সাহায্য করবে। দ্বিতীয়ত, ব্যয় পরিকল্পনা করা। অর্থের সুবিধা থাকলেও অপ্রয়োজনীয় খরচ এড়ানো গুরুত্বপূর্ণ। তৃতীয়ত, পরিবারের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ আচরণ বজায় রাখা। এটি মানসিক চাপ কমাবে এবং সম্পর্ককে শক্তিশালী করবে। আর বিশেষ একটি উপায় যা এই সময়ের অস্থিরতা কমাতে এবং সৌভাগ্য বৃদ্ধি করতে সহায়ক। শুক্রবার একজন বয়স্ক মহিলাকে দই ভাত খাওয়ানো, এটি আপনার মানসিক চাপ কমাবে, পরিবারের মধ্যে শান্তি বজায় রাখবে এবং সৃজনশীল শক্তিকে জাগিয়ে তুলবে। এই ছোট কিন্তু গুরুত্বপূর্ণ কার্যকলাপ আপনার পুরো সপ্তাহকে প্রভাবিত করতে পারে এবং সব ক্ষেত্রে সমন্বয় তৈরি করবে। ধৈর্য, স্থিতি এবং সচেতন আচরণের মাধ্যমে এই সপ্তাহটি বৃষ রাশির জাতকদের জন্য ফলপ্রসূ এবং ইতিবাচক হয়ে উঠবে।
তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।